পূর্ব মেদিনীপুর জেলা সমিল অনার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হলো। এদিন এই সভা উপলক্ষে রক্তদান শিবির এবং বৃক্ষরোপণ কর্মসূচি ও চারাগাছ বিতরণ করা হয়। পূর্ব মেদিনীপুর জেলার নিমতৌড়িতে রক্তদান শিবিরে একশো কুড়ি জন রক্তদান করেন। তমলুক জেলা হাসপাতালের ব্লাড ব্যাংক রক্ত সংগ্রহ করে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক, সহকারী সভাধিপতি সুহাসিনী কর, জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ অর্পণা ভট্টাচার্য, সংগঠনের জেলা সম্পাদক সুব্রত রায়, সভাপতি রাধা গোবিন্দ বিশাল, কার্যকরী সভাপতি যোগেশ চন্দ্র সামন্ত, গোপাল বেড়া, জেলার দুই বন আধিকারিক সহ অন্যান্যরা। এদিনের সভায় কয়েকশো সমিল মালিক ও কর্মচারীরা হাজির ছিলেন।
এখন বেকারত্বের জ্বালায় ছেলেরা এই ধরনের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত হচ্ছে এবং আমাদের পূর্ব মেদিনীপুর জেলা ফরেস্ট এরিয়া নয়, সেজন্য অনেকটা সাহসের সঙ্গেই তারা যুক্ত হচ্ছে। একদিকে নিরুপায়, আবার একদিকে সাহস অবলম্বন করছে। অতএব এগুলি যাতে আগামী দিনে লাইসেন্স পায়, সেকেন্ডারি লাইসেন্স পায়, সেজন্য আমরা আমাদের দাবি যে আবেদন প্রক্রিয়াটা থাকুক, তাহলে তারা আবেদন করুক, লিগালি আবেদন করবে, তার যা ক্রাইটেরিয়া আছে, গভর্নমেন্টের নিয়ম আছে, সেই নিয়ম মেনে যাতে তাকে অন্তত সেকেন্ডারি লাইসেন্স দেওয়া যায় এবং তারপর সে জেনারেল লাইসেন্স পাবে। আর এই ব্যবসা বাণিজ্যের সঙ্গে বহু মানুষ যুক্ত আছে, তাই এগুলি আমরা আপেক্ষিকভাবে ইনলিগাল হলেও বেকারত্বের জ্বালা এবং প্রয়োজন আর সব মিলিয়ে আমাদের জেলায় এটা চলছে, আমরা জানি, এবং আমাদের দাবি এগুলিকে আস্তে আস্তে লিগেলি করা হোক, সেকেন্ডারি লাইসেন্স দেওয়া হোক।
অনেকে কিন্তু দপ্তরে আবেদন করেও কিন্তু
স্থায়ী অফিস ঘর জেলা পরিষদের পক্ষ থেকে ওনারা চেয়েছেন, তো জায়গা চেয়েছেন, তো সেটা আমাদের সভাধিপতি আছেন, আমাদের সমস্ত কর্মাধ্যক্ষরা আছেন, ডিএলও আছেন, ওনার সঙ্গে ওনাদের সঙ্গে আলোচনা করে সম্ভব হলে সেটা আমাদের সভাধিপতি বলে দেবেন যে জায়গা দেওয়া যাবে কি যাবে না।
আপনারা কি মনে করেন যে জায়গা জায়গা দেওয়া হতে পারে?
মনে তো আমরা অনেক কিছুই করতে পারি, কিন্তু মানে কি হবে সেটা তো বলতে পারবো না। সেটা সবাই যা ডিসিশান নেবেন সেইভাবেই কাজ হবে।
দীর্ঘদিন ধরে স্থায়ী অফিস ঘর নেই।
হ্যাঁ, স্থায়ী অফিস ঘর নেই, একটা স্থায়ী অফিস ঘর করার প্রয়োজন আছে। তো সেই জন্য আমার জেলা পরিষদ আমরা সার্বিকভাবে আমরা চেষ্টা করব, হার্দিক চেষ্টা করব যাতে ওনাদের একটা অফিস ঘর হয়।
আপনার নাম?
আমার নাম সুহাসিনী কর, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ সহকারী সভাধিপতি।
দেখুন, আমরা তো সর্বতোভাবে চেষ্টা করি সমাজের জন্য কিছু করার জন্য। কখনো ছাত্রছাত্রীকে বই খাতা দেওয়া, কখনো চারা গাছ লাগানো। আজকে এই বছর আমরা একটা অভিনবভাবে নিয়েছি বট গাছ লাগানোর জন্য, কারণ বটবৃক্ষটা সমাজের যে বন্ধু সেটা অনেকেই জানেন, অনেকেই জানেন না। যেভাবে পরিবেশ এখন দূষিত হচ্ছে, গাছ লাগানো তো হয় অনেকেই, কিন্তু সব জায়গাতে গাছগুলো ঠিকমতো বাঁচে না বা হয়ে ওঠে না। একটা বট গাছ যদি আমরা বাঁচাতে পারি, একশোটা অন্যান্য গাছের সমান। তো সেইভাবে সেই ভাবনা থেকেই আমরা বট গাছটা লাগানোর পরিকল্পনা নিয়েছি এবং আমরা অঙ্গীকারবদ্ধ এই গাছটিকে আমরা বাঁচাবো, বড় করব। এটা আমরা প্রত্যেকটা সমিল মালিক একদম একদম অঙ্গীকারপত্র সই করে আমরা একদম অঙ্গীকারবদ্ধ যে এটাকে আমরা সমাজের জন্য তুলে দেবো, তুলে ধরবো।
কত রক্ত দিল?
আজকে প্রায় একশো, আমার কাছে এই মুহূর্তে খবর আছে একশো দশ পনেরো হয়েছে, এটা আশা করছি একশো পঞ্চাশ ষাট হয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম সুব্রত রায়, আমি সম্পাদক, পূর্ব মেদিনীপুর জেলা সমিল ওনার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন।
বলবেন?
হ্যাঁ, কথাটা সঠিক। তবে আজকে আমরা দেখেছিলাম দুটি কারণ। একটা ছিল, একটা পার্ট ছিল আমাদের রক্তদান শিবির, বটবৃক্ষরোপণের অঙ্গীকার, আর পরবর্তীটা ছিল বিকেলবেলাটা ছিল আমাদের কিন্তু সাধারণ সভা। আমরা কিন্তু একসাথে একজোট হয়ে গেল ব্যাপারটা। অ্যাকচুয়ালি তো এটা সাধারণ সভার ব্যাপারটা তো গোপন ব্যাপার, আমার অ্যাসোসিয়েশনের আভ্যন্তরীণ কথা, এটা কিন্তু বাইরে সাংবাদিকদের সামনে বলার মতন কিচ্ছু নেই। বাকি আমার রক্তদান শিবির এবং যে বটবৃক্ষ রোপণ, সামাজিক যে দায়বদ্ধতা নিয়ে কথা বলা, সেটা নিয়ে কথাটা বলা উচিত। আজকে যে প্রশ্ন আপনারা করেছেন, এ প্রশ্নের উত্তরে তাদের দাবিটা সঠিক, কিন্তু দেওয়াটা সম্ভব কিনা ওটা সরকার পক্ষ ভাববে। আমরা মাঝখানে যেটা অনার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে দাবিটা করি, কিন্তু সরকার থেকে যেটা আসে অত্যন্ত সীমিত, আমরা সেটা।